হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আশা করতেছি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। তো রাত্রেই ছেলে বলে রেখেছে আম্মু রুটি এবং আলু ভাজি খাবো। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আলুগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে লবণ মাখাচ্ছি, এখন আলু ভাজি করব আর রুটি বানাবো। তো সকালে মেয়েদের ঘুম থেকে উঠেই কিন্তু অনেক কাজ থাকে, তার ভিতর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সকালের নাস্তা বানানো। তো ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আমার মতো সব মেয়েদেরই চিন্তা, কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, কে কোন খাবারটা বেশি পছন্দ করে, কার খাবারটা বেশি ভালো লাগবে, সব চিন্তা কিন্তু একজন নারীকে করতে হয়, একজন মাকে করতে হয়, একজন বাড়ির বউকে করতে হয়, একজন স্ত্রীকে করতে হয়। তো ছেলের কথা মতোই হচ্ছে সকালে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ সকাল 8টার দিকে ছেলের স্কুল। তো ঘুম থেকে উঠেই আলুগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে চুলাতে হচ্ছে আলুগুলো বসায় দিয়েছি। আর এই যে এই চুলাতে হচ্ছে গরম পানি দিয়েছি, গরম পানিতে একটু লবণ দিয়ে হচ্ছে আটাগুলো দিয়ে আটাগুলো খুব সুন্দর করে এখন হচ্ছে মাখাই নিচ্ছি। তো হচ্ছে মাখানো হয়ে যাওয়ার পরে খুব সুন্দর করে ড্র করে নিয়ে এখন হচ্ছে রুটি বানাই একটা ডালাতে রেখে দিচ্ছি। আসলে রুটিগুলো যদি সব বানানো হয়ে যায় পরবর্তীতে সেঁকতে খুব তাড়াতাড়ি হচ্ছে হয়ে যায়। রুটি ভাজতে তো বেশি দেরি লাগে না, রুটি বানাতেই হচ্ছে যত প্যারা লাগে। তো রুটিগুলো এখন আমি খুব সুন্দর করে একটার পর একটা হচ্ছে বানাই নিচ্ছি। এখানে আরেকটা টিপস হচ্ছে, রুটি বানানোর পরে রুটি যখন রেখে দেবো অন্য একটা ডালাতে, রুটির গায়ে সামান্য পরিমাণে যদি আটা কিংবা ময়দা ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রুটিটা কখনো অন্য রুটির সাথে কিন্তু লাগে না। তো যে আলু ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমার রুটি বানানো হয়ে গেছে। তো খুব সুন্দর করে এখন আমি অন্য একটা তাওয়াতে রুটিগুলো খুব সুন্দরভাবে হচ্ছে ভেজে নিচ্ছি। তো সকাল সকাল রুটি কারা পছন্দ করেন এবং সকালের নাস্তাতে রুটি আলু ভাজি হলে খুবই ভালো লাগে। আর এই শীতের সকালে গরম রুটি এবং গরম আলু ভাজি খুবই ভালো লাগে। আর দেখেন আমার রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ফুলে যাচ্ছে। তো হচ্ছে আমি আগে আমার ছেলের জন্য রুটি ভেজে দিচ্ছি। কারণ আমার মেয়েটা আবার রুটি খাওয়া পছন্দ করে না। তো যেহেতু মেয়েটার স্কুল হচ্ছে 9টার দিকে আর ছেলের স্কুল হচ্ছে 8টার দিকে, তো আগে ছেলেকে খাওয়াই দাওয়াই রেডি করে দিব, তারপরে হচ্ছে মেয়ের খাবার রেডি করব। তো এই যে রুটিগুলো খুবই সুন্দরভাবে ফুলতেছে। আর রুটি ফুললে কিন্তু রুটি বানাতে সেঁকতে কিন্তু খুবই ভালো লাগে। হচ্ছে আগে কিন্তু আমি রুটি বানাতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আমি রুটি বানাতে পারি। কারণ মানুষ চেষ্টা করলে সব পারে। আসলে আমরা বিয়ের আগে কিন্তু আমরা কোনো মেয়েরাই কাজ পারি না। আসলে শ্বশুরবাড়ি এসে নিজেকে মানায় নিতে নিতে আমরা একদিন এক সময় পারফেক্টলি কাজ করতে শিখে যাই। তো হচ্ছে 3টা রুটি আমি আগে ভেজে নিয়েছি, আমার ছেলেটার জন্য নাস্তা রেডি করে দিব। এই যে রুটি এবং আলু ভাজি আমার ছেলেটার জন্য রেডি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।